নোয়াখালী থেকে মাত্র 860 টাকায় বাইকে অথবা 650 টাকায় বাসে ঘুরে আসতে পারেন চট্টগ্রামের সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা থেকে। কিভাবে এত কম খরচে এই দুটি অসাধারণ ঝর্ণা ঘুরে আসবেন, তার বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় চন্দ্রনাথ রিজার্ভ ফরেস্টের চিরসবুজ বনাঞ্চলে গড়ে তোলা হয়েছে সীতাকুণ্ড ইকো পার্ক। আর এই সীতাকুণ্ড ইকো পার্কের শোভাবর্ধনকারী অনন্য এক প্রাকৃতিক নিদর্শনের নাম সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা। সারা বছর এই দুটি ঝর্ণায় অনেক কম পানি থাকলেও বর্ষাকালে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণার পূর্ণরূপের দেখা মিলে। তাই বর্ষায় এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন শত শত দর্শনার্থী এসে ভিড় করে সীতাকুণ্ড ইকো পার্কে। তবে আজ তেমন দর্শনার্থী চোখে পড়েনি। এবার আসুন আপনাদের বাইকে গেলে কেমন খরচ হবে তার বিস্তারিত জানাই। নোয়াখালীর সোনাপুর থেকে বাইকে করে আপনার যাওয়া আসার দূরত্ব প্রায় 205 কিলোমিটার। আপনার বাইক যদি গড়ে 40 কিলোমিটার মাইলেজ দেয়, তাহলে 640 টাকার তেলের খরচ আসে। দুপুরের খাবার 100 টাকা, এন্ট্রি ফি 60 টাকা, বাইক পার্কিং 60 টাকা, সর্বমোট 860 টাকা। চলুন বাসের কেমন খরচ হয় সেই হিসাবটা করে দেখা যাক। নোয়াখালীর সোনাপুর থেকে সুগন্ধা বাসে জনপ্রতি 70 টাকা ভাড়ায় আপনি ফেনী চলে আসবেন। ফেনী থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লোকাল বাসে জনপ্রতি 100 টাকা ভাড়ায় আপনি সরাসরি সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নেমে যাবেন। সীতাকুণ্ড ইকো পার্কের সামনে নেমে অটোরিকশা নিয়ে জনপ্রতি 30 টাকা ভাড়া দিয়ে চলে যাবেন ইকো পার্কের প্রধান গেটের সামনে। এখানে জনপ্রতি 60 টাকা এন্ট্রি ফি দিয়ে পার্কে প্রবেশ করবেন। আপনি যদি শিক্ষার্থী হন এবং আপনার স্টুডেন্ট আইডি কার্ড থাকলে এন্ট্রি ফি হবে মাত্র 20 টাকা। পার্কের গেট থেকে জনপ্রতি 120 টাকা সিএনজি ভাড়ায় আপনি দুটি ঝর্ণা ঘুরে আসতে পারবেন। পার্কের সামনে থাকা রেস্টুরেন্টে দুপুরের খাবার খেয়ে নিতে পারেন মাত্র 100 টাকায়। সর্বমোট যাওয়া আসার খরচ হবে জনপ্রতি 650 টাকা।